যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি। এই হলো ছেলে আর এই হচ্ছে ওনার মা, ছেলেটির মা। মাত্র 16 বছর বয়স। এই ভিডিওটি করবার কারণ এই ধরনের রুগী প্রচুর আসে এবং বেশ কিছু ক্ষেত্রে সার্থকতা পেয়েছে। এখন এই ভিডিওটা করতে গিয়ে প্রথমেই আমি বলে রাখি, আমি যে এত ভিডিও করি, এত কিছু করি, সব রুগী কি সারে? আমি প্রথমেই বলবো না। আমি এটা সবসময় বলি তো, যারা আসে, এই যে উনি রয়েছে পেশেন্ট, উনিও জানে যখন আমি ভিডিও করি এটা বলে দিই, আমি কি সবাইকে সারাতে পারবো? আমি চেষ্টা করি, কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে রুগীরা ভালো হচ্ছে, তার জন্য আপনারা ছুটে ছুটে চলে আসেন।
এখানে আসছে।
এই ছেলেটিও এনাদের গ্রামে প্রচুর ভালো হয়েছে, ঠিক বলছি?
হ্যাঁ, একদম।
একদম। তো সেই জন্য ওনারা এসছে। এই ছেলেটির কি হচ্ছে, মাত্র 16 বছর বয়সে কি এমন রোগ হলো? রোগটা হলো মাথার চুল সব জোরে বলো, পেকে যাচ্ছে, মাথার চুল পেকে যাচ্ছে।
পেকে যাচ্ছে, পেকে যাচ্ছে,
আর চুল হচ্ছে একটু করে আস্তে আস্তে বাদামি কালার ধারণ করছে। যদি আমরা দেখি সাইডটা দেখো, অর্থাৎ এই যে আগে যা কালো ছিল, দেখি এই পাশটা ঘোরাও, এই যে সাদা দেখা যাচ্ছে চুল। এবং ও নিজে বলছে যে আগে যা কালো ছিল চুলটা আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাচ্ছে, তো বাদামি কালার হয়ে যাচ্ছে। তাহলে এই যে রংটা, চুলের রং, এইটাই কিন্তু আমাকে প্রথমেই জানিয়ে দিল যে পরিবর্তন এখানেই রয়েছে। এরপরে আমি তাকে কতগুলি জিনিস জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করাতে সে পরপর উত্তর দিয়ে গেল সব কথা। ওকে আমি জিজ্ঞাসা করলাম একদম প্রথমেই যে তোমার পায়খানা কিরকম হয়? ও বলছে পায়খানা ঠিক মতন হয় না, কনস্টিপেশনে ভোগে।
হয় না,
ঠিক বলছি? দ্বিতীয়ত এর মাকে জিজ্ঞাসা করলাম যে খাবার দাবার কি খেতে ভালোবাসে ঠান্ডা গরমের মধ্যে?
গরম বেশি ভালোবাসে।
হ্যাঁ, গরম, প্রচন্ড গরম খাবার খেতে ভালোবাসে, গরম খাবার খেতে ভালোবাসে। সবাই বলবে যে এই তো ওষুধ, হ্যাঁ আমি এইভাবেই চিকিৎসা করি, এটাই আমার লক্ষণ যে আমি রুগীকে কত তাড়াতাড়ি বোঝা যাবে, তার উপরে দাঁড়িয়ে থেকে কিন্তু আমার ওষুধ সিলেকশন হয়। তারপরে জিজ্ঞাসা করলাম যে তোমার সমস্ত, আচ্ছা ওর গায়ে শীত বেশি নাকি গরম বেশি?
শীত বেশি,
শীত বেশি, প্রচণ্ড শীত, এবং গায়ে একটা চাদর দিতেই হবে।
দিতেই হবে,
আবার তখনই আবার জিজ্ঞাসা করছি, যখনই চাদর তোমার দিতে হয় তোমার পা কি ভেতরে থাকে কি বাইরে থাকে?
বাইরে।
পা বাইরে বের করে নিতে হয়, পা বাইরে বের করে নিতে হয়। তার সাথে হচ্ছে ওকে জিজ্ঞাসা করলাম তোমার যে সমস্ত কাজকর্ম করো সেই কাজকর্ম করতে কি প্রথম দিকে ভয় লাগে নাকি না সাহস নিয়ে করতে যাও? কি লাগে তোমার?
প্রথম ভয় লাগে, তারপরে সাহস হয়ে যায়,
প্রথম দিকে ভয় লাগে, কাজ শুরু করতে গিয়ে ভয়, কাজ শুরু করতে গিয়ে ভয়, কিন্তু কাজটা যেই আরম্ভ করে দিল তারপরে আর ভয় নেই, শেষ না করে তুমি ছাড়বে না, শেষ না করে ছাড়বে না। এরপরেই আসি, এর মধ্যে যেটা রয়েছে, পয়সা করে কি করো তুমি? জমিয়ে রাখতে পছন্দ করতে পারো?
জমিয়ে জমিয়ে রাখতে পছন্দ করি।
হ্যাঁ, জমিয়ে রাখতে পছন্দ করে, খরচা করতে চায় না। পয়সা কড়ি জমিয়ে রাখতে পছন্দ করে, খরচা করতে চায় না। আমি এগুলি সব আগে জিজ্ঞাসা করেছিলাম। এরপরে জিজ্ঞাসা করলাম, তুমি যখন কোনো ভালো কাজ করো, তুমি তো পড়াশোনা করেছো, ভালো রেজাল্ট করছো বা ভালো সব কিছু করছো, যখন তুমি এই কাজগুলি করো, তোমার মা হোক বা কেউ যদি এসে তোমাকে ধন্যবাদ দেয় বা পিঠে এসে আদর করে, তোমার তখন কিরকম লাগে? চোখ দিয়ে কি হয় তোমার বলো?
জল বেরিয়ে আসে, জল বেরিয়ে আসে,
অর্থাৎ ধন্যবাদ জানালেই কিন্তু চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এরপরেই একে জিজ্ঞাসা করেছিলাম, তোমার খিদে কিরকম বলো?
খিদে পায়।
খিদে পায়, অনেকটা খাবো বলে তো যাও তো, কিন্তু পুরোটা খেতে পারো?
হ্যাঁ,
খেতে পারে না। কারণ হচ্ছে অনেকটা খাবে বলে মনে করে, কিন্তু খেতে বসার পরেই বলছে পেটটা পুরো ভর্তি ভর্তি হয়ে যায়।
ভর্তি।
ঠিক বলছো? কিন্তু এবারই তাকে জিজ্ঞাসা করলাম, তাহলে কি তোমার পেটে গ্যাস ফর্ম করে, অর্থাৎ পেটে বায়ু হয়? বলছে হ্যাঁ, প্রচণ্ড বায়ু হয়। তার সাথে এবার জানলাম মিষ্টি খেতে খুব ভালোবাসে, মিষ্টি, ঝাল, গরম খাদ্য এগুলি খেতে কিন্তু খুব ভালোবাসে।
মিষ্টি খেতে ভালোবাসি। বাসি।
এরপরে কি আর আমাকে কি জানতে হবে? কি জানতে হবে? আমি তো সেই ওষুধটাই দেবো যেটা সবাই ভাবছে, ক্লাব মস 0/1 দিয়ে চিকিৎসা করব। সুতরাং আমি এইভাবেই চিকিৎসা করি, খুব সহজ সরল কিছু কথার মধ্যে দিয়ে রুগীদের কাছ থেকে জেনে নেওয়া, অনেক বেশি কিছু না। কারণ রুগী আমার কাছে কি করতে আসে? রোগ সারাতে আসে। সে কিন্তু আমার কাছে পড়াশোনা করতে আসে না, আসো কি? হ্যাঁ, রোগ সারাতে আসে। এইভাবেই কিন্তু আমি চিকিৎসা করি এবং তাতেই আমি দেখছি রেজাল্ট পাচ্ছি। তো তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। হ্যাঁ, ধন্যবাদ তোমার।